নমস্কার। আজকে রবিকে নিয়ে কয়েকটি কথা বলবো। যারা জ্যোতিষ প্রেমী, যারা জ্যোতিষের স্টুডেন্ট, তাদের অবশ্যই জানা উচিত রবি সম্পর্কে। তো রবির কারকতা নিয়ে তো আমি দীর্ঘদিন ধরে বহুবার আলোচনা করেছি, তবুও আমি একটি নতুন চ্যানেল খুলেছি learn astrology. তো অবশ্যই সেই চ্যানেলের মধ্যে আমি জ্যোতিষেরই শুধুমাত্র অনুষ্ঠান করব। তো রবি সম্পর্কে আজকে বেশ কয়েকটি সূত্র দেব, কিন্তু আপনি যদি রবি সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান তাহলে পরে learn astrology চ্যানেলটার মধ্যে অবশ্যই চলে যাবেন এবং সেখানটায় কিন্তু রবি সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। learn astrology চ্যানেলটার যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে রয়েছে। তো ওইদিকে কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের অনুষ্ঠানের মধ্যে চলে আসব। আমরা প্রত্যেকে জানি এবং জ্যোতিষের যারা স্টুডেন্ট বা জ্যোতিষ প্রেমী তারাও জানে যে রবি আত্মার কারক গ্রহ, রবি হচ্ছে জীবনের সফলতার কারক গ্রহ, রবিকে বলা হয় রবি হচ্ছে পিতার কারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে রবি হচ্ছে শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার তৈরি করে। একজন মানুষ কতটা ধনী হতে পারে সেটা কিন্তু তার রবি থেকে নির্দেশ করে এবং তার সঙ্গে সঙ্গে একজন মানুষের দেহটা কেমন হবে, অর্থাৎ শরীরের মধ্যে, কারণ রবি লগ্নের কারক গ্রহ, তো শরীর, মানুষের শরীরটাও কিন্তু রবি থেকে নির্ধারণ করা হয়। তবে এইটা হয়ে গেল এক কথার ব্যাপার। তবে আর একটু ভেঙে যদি আমি বলি, বিষয়টাকে যদি আর একটু বেশি বুঝতে চান তাহলে পারে রবিকে নিয়ে আরো বেশি অধ্যয়ন করতে হবে। রবি রবি কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ রবি হচ্ছে, আমরা যখন জ্যোতিষের প্রথম প্রথম বেসিক নলেজ আমরা যখন পড়ি তখন আমরা জানি যে রবি কিন্তু নটি গ্রহকেই আলোকিত করে রবি, অর্থাৎ আটটি গ্রহকেই আলোকিত করে, রাহু কেতুকে ছেড়ে দিন, ছটি গ্রহকেই আলোকিত করে কিন্তু রবি। রবির দ্বারাই প্রত্যেকটি গ্রহ কিন্তু আলো পায়। তো রবি হচ্ছে একটা এমন গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো জন্মছকের মধ্যে আগে প্রথমে আপনি রবির অবস্থানটা কিন্তু অবশ্যই দেখবেন। রবির অবস্থান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। কেমন? রবি যদি একটি জন্মছকের মধ্যে ভালো থাকে বা কেন্দ্র কোণে থাকে, এবং কোণে তো অবশ্যই ভালো, তো কিছু সমস্যা রয়েছে পরবর্তী সময় বলবো। তো যদি রবি কেন্দ্রে থাকে এবং যদি সেই কেন্দ্রটি দশম হয় তাহলে পারে রবি দশম ঘরের মধ্যে থাকলে পারে অত্যন্ত দিগ্বল প্রাপ্ত করে নেয়। এবং তার সঙ্গে সঙ্গে রবি যদি মিত্রক্ষেত্রে দশম ঘরে থাকে তাহলে সেটা কিন্তু সেই জাতককে অবশ্যই ধনী বানায়। কিছু ভি করে কোনো রকমভাবে সেই জাতক কিন্তু ডেভেলপ করতেই পারে। এবারে রবিকে নিয়ে আর একটু জানতে হবে। রবি হচ্ছে আত্মার কারক গ্রহ। তো এই আত্মা কথাটা কিন্তু খুব ডিপলি যদি আমি ভাবি তাহলে পরে আত্মা কথাটা কিন্তু অনেক বড় একটি কথা। আমরা জানি রবি হচ্ছে মহারাশির পঞ্চমতম ঘরের রাশি, মানে পঞ্চমতম ঘরের অধিপতি, অর্থাৎ সিংহ রাশির অধিপতি রবি, তার মানে পঞ্চম ঘরের অধিপতি। তাহলে যে কোনো জন্মছকের মধ্যে পঞ্চম ঘরটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ পঞ্চম ঘরটি থেকে আমরা ইষ্ট দেবতা বিচার করি, পঞ্চম ঘরটি থেকে আমরা ভগবানের কৃপা বা আমার পূর্বপুরুষের কৃপা কতটি আমার উপরে এসছে সেটা বিচার করি, এবং পঞ্চম ঘর থেকে আমরা কিন্তু হঠাৎ আমাদের ভাগ্য লাভ যেটা হয়, অর্থাৎ আমাদের ভাগ্যের মধ্যে যে পজিটিভিটিগুলো ঘটে, আমাদের ভাগ্যের মধ্যে যে হঠাৎ কিছু প্রাপ্তি চলে আসে, সেগুলো আমরা পঞ্চম ঘর থেকে দেখি। হঠাৎ কোনো লসও যদি চলে আসে সেটাও আমরা পঞ্চম ঘর থেকে দেখি। এবং পঞ্চম ঘরটি খুব গুরুত্বপূর্ণ, কারণ পঞ্চম ঘরটি আমাদের জীবনেতে অনেক বড় রোল কিন্তু, অনেক বড় ভূমিকা কিন্তু পালন করে। পঞ্চম ঘর থেকে আমরা বুদ্ধি বিচার করি, পঞ্চম ঘর থেকে আমরা প্রেম বিচার করি। পঞ্চম ঘর হচ্ছে আপনার সন্তান, অর্থাৎ আপনার বংশকে যে আরো বেশি নাম দেবে, আপনার বংশকে যে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেটা পঞ্চম স্থান। তাহলে পারে মহারাশির পঞ্চম স্থানের অধিপতি রবি, তাহলে রবির মধ্যে কিন্তু কোথাও এই গুণগুলো কিন্তু রয়েছে। যেমন আপনার জন্মছকের মধ্যে আপনার যে কোনো লগ্ন হতে পারে এবং সেই লগ্ন থেকে পঞ্চম ঘরটি যতটা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনইভাবে জ্যোতিষের প্রত্যেকটি স্টুডেন্টকে আমি বলবো যে যখনই বিচার করবে, যে কোনো মানুষের যে কোনো ভাব বিচার করবে, তো সেই ভাবটি বিচার করার ক্ষেত্রে লগ্নের, ধরো কারোর বিবাহ তো জীবন বিচার করছো, তাহলে লগ্নের সপ্তম ভাবটি বিচার করবে। যদি কারোর ধরো কারোর পারিবারিক বিষয় বিচার করছো, তাহলে পারে অবশ্যই লগ্নের চতুর্থ ভাবটিকে বিচার করবে। কিন্তু মহারাশির ভাব যেটা, মহারাশির চতুর্থ ভাব, মহারাশির সপ্তম ভাব, সন্তানের ক্ষেত্রে মহারাশির পঞ্চম ভাবের অধিপতি, এদেরকে কখনোই যদি না দেখো তাহলে অনেক বড় ভুল কিন্তু হয়ে যাবে। যেহেতু রবি একজন মানুষের বুদ্ধিমত্তা, একজন মানুষের বংশ পরিচয়, একজন মানুষের মানে আমি কি বলবো, একজন মানুষের যে প্রেম, এই প্রেম, রবি যখন প্রেমকে কন্ট্রোল করবে, এই প্রেমটা কিন্তু ওই প্রেম নয় মানে কোনো পার্কের মধ্যে বসে কোনো ছেলে মেয়ে প্রেম করছে গাছের তলায় বসে, সেই রকম নয়। প্রেম মানে হচ্ছে সার্বিক প্রেম। অর্থাৎ রবি যদি তোমার ভালো থাকে তাহলে তুমি সার্বিক প্রেম কিন্তু তোমার কাছে চলে আসবে। বিশেষ করে রবি যদি ভালো থাকে তাহলে পরে তুমি দেখবে বা আপনারা দেখবেন যে রবি যদি কারুর জন্মছকের মধ্যে ভালো থাকে তাহলে সে সব জায়গা থেকে একটা ভালোবাসা কিন্তু পাবে। কিন্তু রবি যদি খারাপ থাকে এবং সে সব জায়গা থেকে ভালোবাসা পাবে এবং সবাইকে সে ভালোবাসতেও পারবে, কিন্তু রবি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু সেই ভালোবাসার মধ্যে কোনো না কোনো সমস্যা চলে আসতে পারে। এবার আমি একটি কথা বলেছিলাম যে রবি পঞ্চম ভাব ভাবের যেহেতু মালিক, পঞ্চম ভাব থেকে ইষ্ট দেবতা বিচার করা হয়। পঞ্চম ঘর থেকে আত্মা বলে, আত্মার রবি আত্মার কারক গ্রহ, পঞ্চম ঘর আত্মা নয়, রবি আত্মার কারক গ্রহ এবং পঞ্চম ঘর থেকে ইষ্ট দেবতা বিচার করা হয়। এবং রবি যদি একটি জন্মছকের মধ্যে ভালো থাকে তাহলে পরে ডেফিনেটলি সেই জাতকের ওপরে তার গুরুর কৃপা, তার ইষ্টের কৃপা কিন্তু থাকে। অনেক সময় এটা কিন্তু দেখতে পাওয়া যায় যে হঠাৎ তার জীবনে কোনো ঝামেলা এলো, কিন্তু কোনোভাবে সেই ঝামেলা কিন্তু কেটে গেছে। তো এটা হচ্ছে তার জন্মছকে রবির ওপর নির্ভরশীল। রবির সঙ্গে রাহু থাকলে আমরা সবাই বলি গ্রহণ দোষ হয়, কিন্তু এটা এই কনসেপ্টটাকে নিয়ে আমি পরবর্তী সময় বোঝাবো যে রবি রাহু কিন্তু অনেক বড় বড় যোগ ক্রিয়েট করে। সবসময় খারাপটাকে দেখে আমি চুপচাপ যদি বসে থাকি তাহলে বিষয়টা ভালো নয়, কিন্তু আসলে ভিতরের বিষয়গুলো জানতে হবে। এবার দেখুন রবি হচ্ছে, আমি বললাম, এবার রবি যদি কারো দুর্বল হয়ে যায় তাহলে তার তো সরাসরি হার্টের রোগ বা নার্ভের রোগ এগুলো কিন্তু চলে আসতে পারে, এটা অটোমেটিক্যালি আপনারা সবাই জানেন। এবার আরও একটি কথা মাথায় রাখবেন, রবির সব থেকে বড় শত্রু হচ্ছে শনি। তাহলে পারে রবি শনির সঙ্গে সুসম্পর্ক নেই, রবি শনি যদি কারোর যোগ থাকে জন্মছকের মধ্যে তাহলে অনেক সময় বলা যায় যে রবি শনির যদি যোগ থাকে তাহলে পিতা পুত্রের মধ্যে বন্ডিং প্রবলেম চলে আসবে, ঝামেলা চলে আসবে। আপনি প্র্যাকটিক্যালি দেখবেন এই দোষটাও কিন্তু খুব খারাপ দোষ, রবি শনির দোষটা। এই দোষটাকে হয়তো অতটা মানুষ দেখুন ব্যাপারগুলোকে বুঝতে হবে, যদি না বোঝে, যদি মানুষ খালি প্রতিকার প্রতিকার করে চেল্লায় তাহলে কিন্তু সমস্যা রিকভার হবে না। রবি শনির যোগ যদি কারুর জন্মছকের মধ্যে থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই মানুষটার উপরে দেখতে পাবেন তার সন্তান যখন উন্নতি করবে তার পিতার শারীরিক সমস্যা আসবে বা পিতার কোনো সমস্যা চলেই আসবে। আবার তার পিতা যখন প্রচুর উন্নতি করবে তার সন্তান কোথাও অলস হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে বা লেট করছে যে কোনো কাজ করতে, লেজি ভাব একটা চলে আসবে, সন্তানের ভেতরে সেই ইমপ্রুভমেন্টের চাহিদাটা থাকবে না। রবি শনি যখনই যোগ তৈরি করবে এই যোগটি কিন্তু বীজ যোগ বলা হয়। বীজ যোগের কথাটার মানে হচ্ছে কি, যে কোনো শুভ কাজের মধ্যে এই বীজ যোগের মতো যদি যোগ থাকে তাহলে শুভ কাজটিকে হঠাৎ পণ্ড করে দিতে পারে। আবার দেখুন রবি যদি চতুর্থ ঘরে থাকে তাহলে শাস্ত্রকারেরা বলেছে যে রবি চতুর্থ ঘরে থাকলে পারে যেই জাতকের রবি চতুর্থ ঘরে থাকবে লগ্নের ফোর্থ হাউসে, তো সেই ক্ষেত্রে সেই জাতক বা জাতিকার পিতা অল্প বয়সে মারা যেতে পারে বা সে জন্মাবার পর পিতার শারীরিক সমস্যা চলে আসতে পারে। তাহলে এটা কেন বলছে? কারণ হচ্ছে যে নবম ঘর হচ্ছে পিতার ঘর, তাহলে নবমের অষ্টম ঘর হচ্ছে আমার লগ্নের চতুর্থ ঘর। তাহলে অটোমেটিক্যালি নবমের অষ্টম ঘরে যদি রবি থাকে এবং অষ্টম ঘরের কারক গ্রহকে শনি, তাহলে সব থেকে অশুভ হয়ে যায় রবি কিন্তু অষ্টমে।
অনেক জাতকের সরকারি চাকরি হয়েছে রবি অষ্টমে থেকে, সেগুলো পরের গল্প, সেগুলো নিয়ে আমি বলবো পরবর্তী সময় কেন হয়েছিল। কিন্তু লগ্নের নবম চতুর্থ নবম নব লগ্নের নবম স্থান হচ্ছে পিতা, তাহলে নবমের অষ্টম হচ্ছে চতুর্থ ঘর। তাহলে নবমের অষ্টম ঘরে যদি রবি থাকে তাহলে রবি দুটো দিক দিয়ে পীড়িত হয়ে গেল। একটা হচ্ছে রবি অষ্টমে চলে এসছে, আর অষ্টমের কারক গ্রহই শনি, তাহলে পারে একটি একটি খুব বাজে জায়গায় চলে এসেছে, মানে রবি প্রচন্ডভাবে পীড়িত হয়ে গেছে। কারণ অষ্টম ঘরটাকে পুরোপুরি কন্ট্রোল করছে রবি কিন্তু, এই শনি কিন্তু। তাহলে রবি যদি ওখানে চলে যায় তাহলে পারে কিন্তু রবি থেকে আমরা পিতা বিচার করি, তাহলে পিতার শারীরিক সমস্যা বা পিতার মৃত্যু এনে দিতে পারে। এবং আপনি প্র্যাকটিক্যালি দেখবেন যে সমস্ত মানুষের লগ্নের চতুর্থ স্থানের মধ্যে রবি রয়েছে তাদের পিতার কোনো শারীরিক সমস্যা, পিতার হঠাৎ মৃত্যু বা তার জন্ম হওয়ার পরে পিতার বড় ক্ষতি, এগুলো হবেই, এগুলো ক্রিয়েট হয়। রবি আমরা জানি দশম ঘরে থাকলে দিগবল হয়, দিগবল প্রাপ্ত করে, এবং এরকম দিগবল প্রাপ্ত করে, দিগবল কথাটা যদি না বোঝেন অবশ্যই আপনি learn astrology চ্যানেলে চলে যাবেন, সেখানে আমি জ্যোতিষের আরো অনেক রকম ব্যাখ্যা করব। তো দিগবল গ্রহ খুব গুরুত্বপূর্ণ গ্রহ, এবং দিগবল যখন গ্রহ হয়ে যায় তখন গ্রহটির মধ্যে যে দিক রয়েছে সেই দিকের একটি বল প্রাপ্তি হয়। তাহলে পরে এইটাকে আরো খুলে বলতে হবে বিষয়টা, তাহলে বুঝতে পারবেন। তাহলে দিগবল গ্রহ যদি থাকে তাহলে পরে কিন্তু এই রকম রবি সেই জাতককে সরকারি চাকরির সঙ্গে যুক্ত করে বা সেই জাতককে অনেক বড় ডেভেলপমেন্টের সঙ্গে যুক্ত করে। দিগবলী গ্রহ সবসময় যেই গ্রহই থাকুক না কেন সেই গ্রহের কারকতা অনুসারে জাতকের ধন প্রাপ্তি হওয়ার কিন্তু একটি চান্স ক্রিয়েট হয়ে যায়। তো এটা হচ্ছে দিগবলী গ্রহ। দিগবলী গ্রহ অনেক ভালো ভালো ফল দেয়, আমি পরবর্তী সময় বলবো। কিন্তু দিগবলী গ্রহর সব থেকে বড় ভূমিকা, যেই গ্রহটি দিগবলী থাকবে আপনার জন্মছকের মধ্যে, আপনি যদি সেই গ্রহটি রিলেটেড কোনো কাজকর্ম করেন তাহলে আপনার খুব কুইকলি ধন প্রাপ্তি হবে। এটা কিন্তু দিগবলী গ্রহের একটি সংজ্ঞা, মানে বলা যেতে পারে দিগবলী গ্রহকে নিয়ে যদি এক কথায় বলি এরকম বলা যেতে পারে। রবি শনি দেখুন যদি দুজন দুজনের বিপরীতে থাকে, মনে করা যাক শনি শনির সপ্তমে রবি আছে বা রবির সপ্তমে শনি আছে, এরকম যদি যোগ ক্রিয়েট হয়ে যায়, এই যোগটাও কিন্তু খুবই খারাপ যোগ। এই যোগটা আপনাকে ডেভেলপমেন্টের লাস্ট সিঁড়ি অবধি পৌঁছে ফেলে দেবে, এরকম কিন্তু একটি যোগ। এই যোগটা খুবই খারাপ এবং এই যোগটাকে এই যোগটাকে বুঝে সেইভাবে এগোনো উচিত। প্রতিকার কিন্তু বারবার বলছি, প্রতিকার সব কথায় বলবেন না বা প্রতিকারের চিন্তা করবেন না। আমি এই অনুষ্ঠানগুলো জ্যোতিষের যারা স্টুডেন্ট তাদের জন্যই করছি। তো রবি শনি যদি সমসপ্তমে থাকে তাহলে এর কিন্তু এই যোগ কিন্তু হঠাৎ কোনো কাজকে পণ্ড করে দেয়। মানে আপনি কোনো কাজের জন্য লাস্ট সিঁড়ি অবধি পৌঁছালেন, তারপরে এই কাজটি পণ্ড হয়ে গেল, এরকম ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। এছাড়াও রবি শনির যোগ যদি সমসপ্তমে রবি শনি থাকে বা একসঙ্গে যদি রবি শনি থাকে তাহলে অনেক সময় কিন্তু দুরারোগ্য রোগ দিয়ে দেয়। বিশেষ করে শনির ঘরের মধ্যে যদি রবি শনি থাকে তাহলে পারে কিন্তু দুরারোগ্য রোগ হবার সম্ভাবনা ক্রিয়েটই হয়। তো এছাড়াও রবি তো আমাদের রাজনীতির কারক গ্রহ। একটি জন্মছকের মধ্যে রবি যদি ভালো থাকে তাহলে সেই জাতককে অবশ্যই রাজনীতিতে এগোনো উচিত। তার ক্ষেত্রে রাজনীতি ভালো হবে বা তার ক্ষেত্রে রাজনীতি থেকে আরো অনেক বেশি নাম, মান সম্মান, যশ খ্যাতি, নাম ফেমাস হওয়ার একটা চান্স ক্রিয়েট হয়ে যায়। রবিকে নিয়ে অনেক কথা বলা যেতে পারে এবং আমি বলবো, এবং learn astrology চ্যানেলটি যেটা খুলেছি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির মধ্যে খুব বেশি ভিডিও আপলোড করা নেই, হয়তো দু একটা রাশির ভিডিও আপলোড করা আছে, কিন্তু ওই চ্যানেলটি শুধুমাত্র অ্যাস্ট্রোলজির শিক্ষামূলক বিষয়কে নিয়ে অনুষ্ঠান করব এর জন্যই তৈরি করেছি। আপনারা অবশ্যই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেক দিন আপনারা কিন্তু জ্যোতিষের বিভিন্ন বিভিন্ন তথ্য জানতে পারবেন। অবশ্যই আজকের অনুষ্ঠান শেষ করব, কালকে আমরা চন্দ্রকে নিয়ে আলোচনা করব। তো এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।